এক সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া।
টলিউডের মিষ্টি নায়িকা অদিতি চ্যাটার্জি, যার হাসি আজও লক্ষ লক্ষ দর্শকের মন জয় করে। তাকে দেখলে মনে হয় তিনি যেন সময়কে হাতের মুঠোয় ধরে রেখেছেন। ত্বকে বয়সের ছাপ প্রায় নেই বললেই চলে। এই সুন্দরী অভিনেত্রীর সৌন্দর্যের রহস্য কি, বয়স কতই বা তার, শুনলে অবাক হবেন। কিন্তু এটাই সত্যি যে বর্তমানে তার বয়স প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই। অনেকে জানতে চান অদিতি চ্যাটার্জির রূপের রহস্য কি। এই প্রশ্নের উত্তরে তিনি জানান, মেকআপের চাইতে বেশি জোর দেন নিজের জীবনযাত্রার উপর। প্রচুর জল পান করা, তাজা ফল ও সবজি খাওয়া এবং একটি স্বাস্থ্যকর ডায়েট চার্ট মেনে চলেন তিনি। ভাজাভুজি, ফাস্ট ফুড থেকে নিজেকে দূরে রাখেন। এছাড়া রাতে ঘুমোতে যাওয়ার আগে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে অবশ্যই নাইট ক্রিম লাগান। অদিতির কেরিয়ারের কথা বলতে গেলে তিনি বাংলা টেলিভিশনের এক অনবদ্য নায়িকা ছিলেন। প্রায় তেইশ থেকে চব্বিশ বছর আগে বাংলা টেলিভিশনে রাত আটটা বাজলেই দর্শকরা হাঁ করে বসে থাকত এক আকাশের নিচে দেখার জন্য। শাশ্বত চট্টোপাধ্যায়ের সঙ্গে তার জুটি ছিল সুপারহিট। রবি ওঝার পরিচালনায় এক আকাশের নিচে ধারাবাহিকটি অদিতিকে আজও নন্দিনী নামে পরিচিতি দিয়েছে। পাশাপাশি ঋতুপর্ণ ঘোষের সঙ্গে তার জুটি দর্শকদের মনে আজও গেঁথে আছে। কিন্তু মজার বিষয় হলো, ঋতুপর্ণ ঘোষের দহন চলচ্চিত্রেও তিনি অভিনয় করেছিলেন, যা অনেকেই ভুলে গেছেন। একটা সময় ছিল যখন বাংলা টেলিভিশনের পর্দা জুড়ে শুধু অদিতির রাজত্ব চলত। এক আকাশের নিচে ধারাবাহিকের নন্দিনী আজও দর্শকের মনের মণিকোঠায় উজ্জ্বল। কিন্তু তারপর হঠাৎ করেই তিনি যেন হারিয়ে গেলেন। প্রায় পঁচিশ বছর তিনি ছিলেন লাইমলাইট থেকে অনেক দূরে। কিন্তু কোথায় ছিলেন এতদিন জানেন কি কেউ? কেরিয়ারের মধ্য গগনে থাকা সত্ত্বেও কেন তিনি হঠাৎ উধাও হয়ে গিয়েছিলেন? এ প্রশ্ন অনেকের মনে ঘোরাফেরা করে। শোনা যায় ব্যক্তিগত জীবন এবং সংসারকে সময় দেওয়ার জন্যই তিনি অভিনয় থেকে বিরতি নিয়েছিলেন। অদিতি চ্যাটার্জিকে এখন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে অনেকের মায়ের চরিত্রে দেখা যাচ্ছে। এছাড়াও দুই শালিক ধারাবাহিকেও তিনি মায়ের চরিত্রে অভিনয় করছেন। কিন্তু একটা সময় যাকে নায়িকা হিসেবে দেখতে অভ্যস্ত ছিল দর্শক, তিনি কেন এখন শুধু মায়ের চরিত্রে অভিনয় করছেন? এ প্রশ্নের উত্তরে অদিতি বলেন, বলিউডেও তো অনেক অভিনেত্রী চল্লিশের পর মায়ের চরিত্রে অভিনয় করছেন। এটা ইন্ডাস্ট্রির একটা ট্রেন্ড। এত সাফল্য, এত ফ্রেম, এমনকি এত সৌন্দর্যের পরেও কেন বড় পর্দায় নেই অদিতি? তবে কি বড় পর্দায় অদিতি চ্যাটার্জির অন্যায়ের শিকার নাকি অন্য কিছু? এ প্রশ্নের উত্তরে তিনি বলেন, ছোট পর্দায় আমার বেশি পছন্দের। এখানে আমি কাজের মধ্যে ডুবে থাকতে পারি, যেটা বড় পর্দায় এক কথায় অসম্ভব। অদিতির ব্যক্তিগত জীবনও তার কাজের মতো আপস অ্যান্ড ডাউনে ভরা। ইন্ডাস্ট্রির বাইরের একজনের সঙ্গে তার সম্পর্ক ভেঙে যায়, তবে তিনি কখনোই সে সম্পর্ক নিয়ে মুখ খোলেননি। অদিতি মনে করেন জীবনের সমস্যা আলোচনা করে মিটিয়ে নেওয়াই ভালো। তার কাছে সম্পর্কের প্রথম শর্ত হলো বিশ্বাস এবং ভরসা। হয়তো সেই কারণে বিয়ের পর সংসারকে সময় দেওয়ার জন্য তিনি দীর্ঘদিন অভিনয় থেকে দূরে ছিলেন। অদিতি চ্যাটার্জি আজও একইভাবে দর্শকদের মন জয় করে চলেছেন। বয়স যে কেবলই একটা সংখ্যা, তা যেন তিনি প্রমাণ করে দিয়েছেন। তো ভিউয়ার্স, অদিতি চ্যাটার্জিকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।